তোমরা যারা অন স্ক্রিনে কোশ্চেনটি দেখতে পাচ্ছ, দেখো দু হাজার পঞ্চান্নের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল সাতাশ দ্বারা বিভাজ্য হবে। আমরা কি করব, এই দু হাজার পঞ্চান্নের সাথে এই চারটে অপশনকে যোগ করব, তারপরে আমরা এখানে বিভাজ্যতা নিয়মটাকে অ্যাপ্লাই করে দেখব। তো আমরা যদি প্রথমে চব্বিশ যোগ করি দু হাজার পঞ্চান্নের সাথে, তাহলে এটা কত হয়ে যাবে? এটা হয়ে যাবে পাঁচের চারে নয় আর সেভেন্টি নাইন, তাই তো, দু হাজার উনআশি। সাতাশ যোগ করলে কত হবে? দু হাজার বিরাশি। ওকে, আচ্ছা একত্রিশ যোগ করলে কত হবে? দু হাজার পাঁচ, এইটটি কত, এইটটি সিক্স, তাই তো, দু হাজার ছিয়াশি। আর আঠাশ যদি যোগ করি কত হবে? দু হাজার তেরাশি। এবার আমরা এখানে বিভাজ্যতার নিয়ম অ্যাপ্লাই করব। সাতাশ দ্বারা ভাগের নিয়ম কি? যে সংখ্যাকে আমরা তিন এবং নয় দ্বারা ভাগ করতে পারি, এবার আমরা এখানে নয় দিয়ে ভাগের নিয়মটাকে অ্যাপ্লাই করব। নয় দ্বারা ভাগের নিয়ম কি? সমস্ত ডিজিটের যোগফল যদি নয় দিয়ে ভাগ যায়, টোটাল সংখ্যাটা নয় দিয়ে ভাগ যাবে। তাহলে দেখো নয় তো ভাগ যাচ্ছে, সাত আর দুই নয়, তাহলে আমরা কিন্তু প্রথমে পেয়েছি, অর্থাৎ এই বাকি তিনটে অপশন কিন্তু ভাগ যাচ্ছে না, অতএব আমার উত্তর হয়ে যাচ্ছে অপশন এ। সবাই বুঝতে পেরেছো আশা করি।